আমার মায়ের বাড়ি খুবই গরিব অবস্থায় কাটিয়েছি আমি, তাই মধ্যবিত্ত বলাটা ভুল হবে। আমার যখন সাত দিন বয়স তখন থেকেই আমার বাবা নেই, তাই বাপের বাড়ি বলাটা ভুল হবে। আমি ছোটবেলা থেকেই মামা বাড়ি মায়ের হাতে মানুষ হয়েছি, আর এখন বিয়ে করে স্বামীর বাড়ি সংসার করছি। আমার জীবনের কাহিনী অনেক বড়, শোনাতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আজ এসব কথা না হয় থাক। হাই, আমি পল্লবী। আর ওই যে যিনি দোকানে বসে আছে উনি আমার শ্বশুর। ভাগ্য করে একটা স্বামী পেয়েছি। আর আমার শাশুড়ি মা গেছেন বেড়াতে, তাই তাকে আর ইন্ট্রোডিউস করাতে পারলাম না। জানো তো, সংসার জীবনটা না আমার বেশ ভালোই কাটছে। শ্বশুর শাশুড়ির যত্ন নেওয়া, সংসার গুছিয়ে রাখা, বাচ্চার খেয়াল রাখা, হাজবেন্ডকে সামলে রাখা, সবকিছুর মধ্য দিয়ে বেশ সারাদিনটা এক ব্যস্ততার মধ্যে দিয়েই কাটাচ্ছি। আজ বিয়ের দিন থাকায় বাবা গেছে দোকানে। আজ বেশ কতগুলো অর্ডারের মালা এসেছে, তাই সেগুলোই ডেলিভারি দিতে গেছে। বাড়িতে মানুষজন বলতে আজকে আমি আর আমার ছেলে, আর আমার হাজবেন্ড গেছে গাছ আনতে। জানো তো, আগে আমাদের ফুলের দোকানে বাবা আর ছেলে একসাথেই বসতো, কিন্তু এখন আমার হাজবেন্ড আলাদা একটা বিজনেস শুরু করেছে। ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজনে গাছ সেল করে। ব্যবসাটা টুকিটাকি ভালোই চলছে। আর আমি সংসার সামলাই, মানে ওই হাউস ওয়াইফ। ছেলেকে নিয়ে সারাদিন দৌড়াদৌড়ি করতে করতে নিজে খাওয়ার টাইম পাই না, তাই এখন খেয়ে ছেলেকে স্নান করাবো, তাই তার জন্য গরম জল বসিয়েছিলাম। এখন বাজে প্রায় এগারোটা। রোদটা এত মাথাচাড়া দিয়ে উঠেছে, আর সোয়েটার পরে থাকতে পারছি না, তাই গায়ের থেকে সোয়েটারটা খুলে রেখে এখন ছেলেকে তেল মালিশ করাবো। অর্ককে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে খাইয়ে ঘুম পাড়িয়েছি। এদিকে আমার হাজবেন্ড গাছ প্যাকিং করতে বসেছে। গাছের বিজনেসটা না খুব আপ অ্যান্ড ডাউন, কখনো অর্ডার বেশি বা কখনো অর্ডার কম। আজ প্রায় অর্ডার ছিল না বললেই চলে, তাই খুব পরিমাণে গাছও কেনা হয়নি। এদিকে ওর সাথে একটু দেখা করে চলে এলাম জামা কাপড় শুকাতে। গতকালের জামা কাপড় এখন একদিনে শুকায় না, দুই দিন থেকে তিন দিন না শুকাতে দিলে জামা কাপড়গুলো ভেজা ভেজা থাকে। তাই এখন এই জামা কাপড়গুলো শুকনো করাটাই আমার কাছে হয়ে দাঁড়িয়েছে বড় কষ্টের। আজকের জামা কাপড়গুলো কেচে এখন এগুলো রোদে শুকাচ্ছি, এগুলো আরো তিন দিন লাগবে শুকাতে। সংসারের সমস্ত কাজ প্রায় শেষের দিকে, এখন যাব বাবাকে ভাত খেতে দিতে। বলেছিলাম না আজ আমাদের অনেক মালার অর্ডার, তাই সেগুলোই বসে বসে বানাচ্ছিল বাবা। তার পাশাপাশি আজ দোকানে নিয়ে বসেছিল এক পেটি পদ্ম। একটা পেটির মধ্যে প্রায় একশো থেকে দুশো পদ্ম থাকে। তো আজ এগুলো বিক্রি করে তবেই বাড়ি আসবে। সকালের খাওয়া দাওয়া করেনি দেখে আমি নিজেই ভাত নিয়ে চলে আসি বাবাকে খেতে দেবো বলে। বাবা আবার এর মধ্যে দুশো টাকা হাতে দিয়ে বলল, মাংস কিনে নিয়ে যাও, রাত্রে একটু মাংস খেতে ইচ্ছে করছে। তাই বাবার কথা মতো টাকাটা নিয়ে আমি চলে এলাম বাজারে। আজ বাজারে এত ভিড় ছিল, কোন দোকান ছেড়ে কোন দোকানে যাব সেটাই দিক খুঁজে পাচ্ছিলাম না। আবার এক কেজির কম মাংস নিলে পছন্দ মতো মাংস দেবে না। এদিকে আমি নিয়ে নিচ্ছি মুরগির চারটে পা, মুখগুলো না ছাড়িয়ে নিচ্ছি। বাড়ি গিয়ে আর বটি দাও ধরবো না, সোজা গরম জল বসিয়ে পরিষ্কার করে রান্না করে ফেলবো। এখন মুদিখানার দোকান থেকে কিছু সদাই নিতে হবে। এদিকে মুদিখানার দোকানে ফাঁকা থাকলেও দোকানদার ফোনে কথা বলছিল। আর সত্যি কথা বলতে আমার হাতে একদম সময় ছিল না যে আমি অপেক্ষা করব, তাই পাঁচ টাকার গুঁড়ো গরম মশলা নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমার ছেলে আবার ঘুম থেকে উঠে গেলে মা ছাড়া কিছুই চিনবে না। এদিকে বাড়ি এসে দেখি আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে আর খাওয়ার জন্য আঙুল চুষছে। এখন আমি ওকে খাইয়ে নিজে কটা খাবো, তারপর একটু রেস্ট করব। সন্ধ্যার পরে আমার আবার মাংস রান্না করার দায়িত্ব পড়েছে। আচ্ছা আজ তবে আসি, কেমন?